প্রিয় দর্শক, সাইলেন্স যে অবস্থা, এই যে কেরুয়ান কোম্পানি চলছে, আমরা দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন আমরা একটু ভিতরের দিকে দেখবো এবং চেষ্টা করবো কি হচ্ছে এখানে। আমরা উপরের দিকে দেখি চলছে, আর উপরের দিকে একটু না দেখলে বোঝা যাবে না কি চলছে। আমরা এই যে একদম মেন সুইচ যেখানে আমরা চলে এসেছি, এই যে বিভিন্ন জায়গায় এখন এখানে কাজ করছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। এবং যে যন্ত্রাংশগুলো যে আমরা দেখুন যে
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি।
আপনার কোন জেলায় বাসা?
চুয়াডাঙ্গা জেলা বাসী।
চুয়াডাঙ্গা জেলা। আপনার নাম?
নাম শামীম রেজা।
শামীম। আপনি এখানে কি দায়িত্ব পালন করেন?
আমি বোরিং ড্রাইভার দায়িত্ব আছি।
বোরিং ড্রাইভারের দায়িত্ব পালন করছেন। কত যাবত ধরে চাকরি করছেন?
আমি আজ 15 বছর ধরে চাকরি করছি।
15 বছর ধরে চাকরি করছেন। যেহেতু অসংখ্য ধন্যবাদ। চুয়াডাঙ্গা জেলায় বাসা, আমার বাড়ি চুয়াডাঙ্গা জেলা, আমি চুয়াডাঙ্গা থেকে এসেছি। আমি আরেকটু দুজন ভাই এখানে আছে, তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
মহাইমিনুল।
আপনার কোন জেলাতে বাসা?
আমার রংপুরে দেশের বাড়ি।
রংপুর জেলা। আপনি কতদিন যাবত এখানে চাকরি করেন?
এখানে আমরা 21 সালে আছি, ট্রান্সফার হয়ে রংপুর শ্যামপুর সুগার মিল বন্ধ হওয়ার পরে ওইখান থেকে ট্রান্সফার হয়ে এইখানে ট্রান্সফার হয়েছে।
ও জি, ওখান থেকে শিফট হয়েছেন এখানে। হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ। তারা অনেক যে দায়িত্ব আছে, আমরা দায়িত্বগুলো হয়তো দেখাতে পারছি না, যেহেতু এখন ফ্যাক্টরি বন্ধ, যেহেতু চলাকালে হয়তো আমরা আসলে আপনার জানতে পারতাম কোন সেক্টরে গিয়ে দায়িত্ব পালন করে।
প্রচুর মাল আছে।
আমি আরেকজনের কাছে যাই। আসসালামু আলাইকুম, হ্যাঁ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন জেলায় বাসা আপনার?
পাবনা জেলা।
পাবনা জেলা। আপনার নাম?
মোহাম্মদ আজাদ হোসেন।
আপনি এখানে শিফট আছেন এখন বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে।
আচ্ছা, আপনি কত বছর চাকরি করছেন?
চাকরি বয়স 26 বছর।
26 বছর। এখানেই?
না না, এখানে 2 বছর।
এইখানে 2 বছর। তার আগে কোথায় ছিলেন?
পাবনা মিল।
পাবনা জেলায়। আর প্রিয় দর্শক, এইটা আমরা জানতে পারলাম পাবনা জেলা এবং বিভিন্ন জেলা থেকে এই কিরওয়ান কোম্পানিতে যে যারা জব করে তাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং এখানে কিছু যন্ত্রাংশ ডিস্টার্ব ছিল সেটা আমরা দেখানোর চেষ্টা করলাম। আমাদের সময় শেষ, আমরা এখন চলে যাব। এখন নিচের দিকে বেরিয়ে চলে যাচ্ছি, এটা আমরা এখন বেরিয়ে পড়বো। যে আমাকে খুঁজতে এসেছে। প্রিয় দর্শক, আমি এখন নিচে নামছি। আসলে যে নিচের থেকে উপরে উঠছে, আমি দেখতে পাচ্ছি যে কত উপরে আমি উঠে পড়েছি, আমি সেটা দেখানোর চেষ্টা করলাম এবং আমি একটু আসানে ধীরে ধীরে নামার চেষ্টা করছি, যেহেতু আমি অনেক উপরে উঠে পড়েছি।
আমি এই পাশ থেকে এসেছিলাম, যে আমি আচ্ছা, আমি চেষ্টা করছি এখানে সমস্ত জায়গা ক্ষতি ক্ষতি দেখানোর চেষ্টা করব। আমি কোথায় উঠেছিলাম নিচের থেকে সেটা একবার দেখানোর চেষ্টা করব। যে আমি এই দিকে উঠছিলাম, এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে ওই উপরে উঠছিলাম, ওই উপরে দূর চলে গেছিলাম। একদম চিনিকলের বাইরের যে দৃশ্য, এখান থেকে যে কাজ করছে শ্রমিকরা এবং খড়ি তুলে যাচ্ছে এখান থেকে। আসলে আমরা দেখানোর চেষ্টা করছি যে খড়িগুলো আমরা আসলে এখানে প্রচণ্ড গুরু ধুলাবালি, আমরা যাওয়াই যাচ্ছে না, তারপরেও চেষ্টা করব একটু দেখানোর জন্য। যেহেতু শ্রমিক এখানে কাজ করছে, কেরুয়ান কোম্পানি যে বিশাল আকৃতি যে এখান থেকে খড়ি যাচ্ছে আর কি, এই খড়িগুলো বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং আখের রস জ্বালানোর জন্য। দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর স্টিমের সাথে এগুলো খড়িগুলো দেওয়া হচ্ছে এবং কাজ করছে, আমি সেটা দেখছি। এবং এখানে যে শ্রমিকরা কাজ করছে তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম?
মিন্টু।
জি, কোন জেলায় বাসা?
মিন্টু। চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলায় বাসা। আপনি কতদিন এখানে জব করছেন? হ্যাঁ, তা 20 বছর জব করছেন। আপনার ডিউটি শুধু এইটাই?
এইটাই।
প্রিয় দর্শক, আমি এনার কাছ থেকে জানতে পারলাম যিনারা যে ডিউটি করছে সেই ডিউটি সম্পর্কে একটু জানলাম যে খড়ি দিচ্ছে এখানে, যে কুসুরের চেষ্টা করছি যে বয়লার বলা যায়, এখানে আগুন যাচ্ছে এবং বিভিন্ন দিকে এই খড়ি দিয়ে যে বয়লার জ্বালানো হয় সেই জ্বালানির দিকে আমি চলে এসেছি। এখন আমি এদিক দিয়ে বের হয়ে যাব এবং তারপরে আমাদের টাইম একেবারেই শেষ পর্যায়ে, আমি সেই টাইম শেষের দিকে আমি এখন চলে এসেছি। এই যে আমি বেরিয়ে যাব এবং আমি সেই রাস্তা দেখছি কোন দিকে। প্রিয় দর্শক, আমি এখন বের হয়ে যাচ্ছি, বের হওয়ার জন্য রাস্তা দিকে অগ্রসর হচ্ছি, টাইম শেষ। প্রিয় দর্শক, বিশাল আকৃতির দানবের মতো মেশিন, দেখুন কত বড় বড় মেশিন। এই যে আমরা এখন প্রবেশ করেছি, বিশাল শব্দ হচ্ছে এবং এখানে যে যন্ত্রাংশগুলো চলছে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখানোর চেষ্টা করছি।